আসসালামু আলাইকুম viewers, welcome to BBC and technology. একদম অসাধারণ একটা কালেকশন নিয়ে এসেছি, একদম কম দামে, একদমই কম, যেটার প্রাইস থাকবে অনলি 16,500 টাকা। আপনি 16,500 টাকা দিয়ে পাবেন 8 জেনারেশনের একটা প্রোডাক্ট, 8 জেনারেশন, আর হচ্ছে প্লাস 360 রোটেট করা যায়, আর হচ্ছে টাচ স্ক্রিন, এটা টাচ স্ক্রিন 360 রোটেট, আবার 8 জেনারেশনের প্রোডাক্ট, আপনার ডুয়েল ক্যামেরা এটাতে অ্যাভেলেবেল আছে। প্রাইসটা অনলি 16,500 টাকা। আপনি এটাতে 4 জিবি র্যাম পাবেন, আপনি 128 জিবি এসএসডি পাবেন, 4 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ব্যাটারি ব্যাকআপ আপনি প্রায় 3 থেকে 4 ঘন্টা এটার ব্যাটারি ব্যাকআপটা আপনি আমাদের এই ল্যাপটপটা থেকে পাবেন। এটার ফ্রেশনেস বলতে গেলে একদম সুপার ফ্রেশ, একদম এ গ্রেডের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে প্রায় 12 পিসের মতো আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। স্টক শেষ হওয়ার আগে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপের শোরুম। আপনার চৌমুহনীতে একটা রবি কাস্টমার কেয়ার আছে, এই রবি কাস্টমার কেয়ার ডান পাশে দেখতে পারবেন একটা আদনান ফার্মেসি। এই আদনান ফার্মেসি গলি দিয়ে ঢুকে আমাদের শপের নাম BBC & Technology. আপনি BBC & টেকনোলজিতে আসেন, আশা করি 200 প্লাস কালেকশন দেখে একটা চয়েস করে আপনি আপনার পছন্দের ল্যাপটপ আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। ফিজিক্যাল শোরুম ভিজিট করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।